কি ও, তুই এরম করে কিল্লাই সাইজ্জো?
কিল্লাই, তুই জানো না, আঁই ভোট দিতাম যামু।
ভোট দিবে বালা কথা, তুই এরম করি হাইজলা কিল্লাই?
আচ্ছা। তোর ইঞ্জিল বই গেছে, আঁর পিস্টন তো চালু আছে। ভোট দিতাম গেলে ফলাইনেরা আঁরে দেখলে ব্রাশ খাইবো।
আঁর ইঞ্জিল বই গেছে, তোর পিস্টন চালু আছে। তোরে দেখলে হোলাইন ব্রাশ খাইবো কেন? তোরে দেখলে হোলাইন ব্রাশ খাইতো ন, বরং শেষটা হাইকানা খোলাত যাই ঝাঁপ দিব, তোর যে চেহারা। ঠিক মতো কথাই কইতে জানস না, হোলাইন তোরে দেখলে ব্রাশ খাইবো, গ্রাস খাইতো ন কেন? বেকুব কোনাইগের।
নানায় দিল হোঁদে হাত, নানি দিল কোথায় ফাঁদ।
2 hours later.
নানা দিল দৌড়, নানি কয় চুপ, নানা কয় তোঁর ফাদের গন্ধে হালাইতাম হারি না নিঃশ্বাস। নানি খুশির ঠেলা দিল নাচ, নানা কয় দিলি বুঝি আঁরে বাঁশ। নানার কথা শুনে নানি জৈবনে দিল লারা। নানা কয় আঁর জীবনটা করলি ফাতা ফাতা। এই জন্যে ফাঁদ মার্কা সবার জন্য সেরা। যদি নানাকে হাত শুনাইতে চান, অবশ্যই হাত মার্কায় ভোট দিতে যান।
হ্যাঁ, চলো সবাই ভোট দিতে।
না হলে অফিস থেকে হাত বন্ধ করলে নানা থাকবেন নানার কোলে।